খারাপ এবং নেতিবাচক চিন্তাকে মনে জায়গা দিও না। এগুলো হলো আগাছা, যা তোমার আত্মবিশ্বাসকে নষ্ট করবে। কথাটি বলেছেন ব্রুস লি।
কাউকে কষ্ট দিয়ে তার জীবনের সুখ কেড়ে নেওয়া খুব সহজ, কিন্তু তাকে হাসিয়ে তার সব খুশি ফিরিয়ে দেওয়াটা ভীষণ কঠিন। চোখ শুধু মনের কথা বলে, তাই সেই ভাষা বুঝতে হলে চোখের মতো চোখ থাকা চাই। আপনার সন্তানদের কখনো রাগ করতে শেখাবেন না, তাদের শেখান কিভাবে রাগ নিয়ন্ত্রণ করতে হয়।
যে রাগান্বিত ব্যক্তির প্রতি রাগান্বিত হয় না, বরং তাকে ক্ষমা করে দেয়, সে নিজেকে এবং রাগান্বিত ব্যক্তিকে বড় বিপদ থেকে রক্ষা করেন। আপনি আপনার রাগকে ঘৃণার দিকে নিয়ে যেতে দিবেন না, তাহলে আপনি অন্যের থেকে নিজের ক্ষতি বেশি করবেন। অন্যেরা তোমার সম্পর্কে কি ভাবলো সেটা গুরুত্বপূর্ণ নয়, তুমি তোমার সম্পর্কে কি ভাবলে সেটাই গুরুত্বপূর্ণ। হারিয়ে ফেলে কাদার চেয়ে সময় থাকতে আগলে রাখা ভালো।
প্রতিটা মেয়েরই আলাদা একটা জগৎ থাকে, যে জগতে তাদের ভেতরের জমে থাকা ইচ্ছে, স্বপ্ন, শখ আর গভীরের কষ্টগুলো চুপচাপ লুকিয়ে থাকে। যে জগতের সন্ধান কাউকে দেওয়া যায় না, অথচ প্রতিটা মেয়েই মনে মনে চায় অন্তত প্রিয় মানুষটা যেন তাকে মন থেকে বোঝে। প্রত্যেকটা মানুষই স্বতন্ত্র বৈশিষ্ট্যের অধিকারী, সবারই একটা নিজস্বতা রয়েছে। এই নিজস্বতার কারণে প্রত্যেক মানুষের মধ্যে আলাদা রকমের পছন্দ অপছন্দের বিষয়টি কাজ করে।
যে রাগান্বিত ব্যক্তির প্রতি রাগান্বিত হয় না, বরং তাকে ক্ষমা করে দেয়, সে নিজেকে এবং রাগান্বিত ব্যক্তিকে বড় বিপদ থেকে রক্ষা করেন। আপনি আপনার রাগকে ঘৃণার দিকে নিয়ে যেতে দিবেন না, তাহলে আপনি অন্যের থেকে নিজের ক্ষতি বেশি করবেন।
চেষ্টা না করে কোনো কিছুই পাওয়া যায় না। সাফল্য অর্জনের জন্য চেষ্টার কোনো বিকল্প নেই। বিনা চেষ্টায় কেউ যদি কিছু পেতে চায়, তার মতো বোকা ও মূর্খ পৃথিবীতে নাই।